বিষয়টা হইতেছে to make a bad situation worse. ওরে বাবা রে বাবা, ভাই রে ভাই, তোরা কি করতেছস এগুলা? ভয় পাইছি। লুকিং গ্লাস না থাকলে যা হয় আর কি। Hello everyone, welcome back to another video. Recent আমি একটা লং ট্যুর দিছি, এরপর গতকাল এক বড় ভাই আসছিল বাইকটা দেখতে। উনি একটা বাইক কিনবে, ওনার কাছেও চালিয়ে মনে হইতেছিল যে এটার রেডি পিক আপ নাই, পাওয়ার একটু কম। 125 সিসি বাইক কম মনে হওয়াটা স্বাভাবিক। আর আমার কাছে মনে হয়েছে যে এটার পাওয়ার কিছুটা ঘাটতি আছে। একজন সাজেশন করলো যে এটা রেডি পিক আপ যদি লাগানো যায় তাহলে কিছুটা পাওয়ার ইনক্রিজ করতে পারে, বা রেডি পিক আপ যেটা আফটার মার্কেট যেটা মডিফাই যেটা করা যায় আর কি। তো এই জন্য যাইতেছি মিরপুর, ওইখানে এক ছোটো ভাই আছে, ওরে সাথে নিয়ে যাব, যে হচ্ছে এটার রেডি পিক আপ ইনস্টল করব। ইনস্টল করার পরে এটার কি পারফরমেন্স হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা খুব বেশি বড় করব না। যাদের কৌতূহল আছে যে রেডি পিক আপ ইনস্টল করার পরে Hero Xtreme 125R এই বাইকটার পারফরমেন্স ইনক্রিজ করে কিনা, তারা এই ভিডিও দেখে আশা করি উপকৃত হবেন। ও, আর একটা ছোট্ট ঝামেলা হয়ে গেছে, এই যে এখানে গ্লাসটা ভেঙে গেছে। সো এটাও দেখবো যে চেঞ্জ করা যায় কি না, যদি যায় তাহলে তো খুব ভালো। এই যে লুকিং গ্লাস না থাকলে যা হয় আর কি। ওরে বাবা রে বাবা, ভাই রে ভাই, তোরা কি করতেছস এগুলা? ভয় পাইছি ভাই, এমনি চালায় না ভাই, আপনি করে জানের দাম নাই, আম করে তো আছে ভাই। এই যে আমি ওয়াইন এন্টারপ্রাইজের সামনেই তো, তুই কো সামনে কই যামু? অন্য কোথাও তো কাজ করান যায় না ভাই। আপনারা কি এটা লাগান, এটা কাজ করেন? এই যে রেডি পিক আপের করেন? আর এই যে এই গ্লাসটা কি পাল্টানো যায়? এটা ভেঙে ফেলাইছি।
এটা যদি পান এইখানে তাহলে আর কি পাল্টে দিতে পারবো।
কোন জায়গায় পাওয়া যেতে পারে?
এটা আপনার ওই গলির মাথায় যাইতে হবে।
ওটা খরচ পড়বে কিরকম?
মানে বিষয়টা হইতেছে to make a bad situation worse, অর্থাৎ ভালো পাছা খাও যায় ঘাও বানানোর মতো সিচুয়েশন আর কি। কে ফোন দিল? হ্যালো, এ বিশ্ব রোড, আকাশের অবস্থা তো খুব খারাপ দেখতেছি, আমি আইতাছি, তুই কই আছোস? ঠিক আছে, রাখ তাহলে। তো ফাইনালি তাইলে আলটিমেট রেজাল্টটা হইলো কি, এটা ইনস্টল করার পরে ফার্স্টে বলি এটাতে টোটাল খরচ হয়েছে কত। টোটালটার দাম হইতেছে কত, 2300 টাকা নিছে। 2300 টাকা নেওয়ার পরে ইনস্টলেশন চার্জ এবং হচ্ছে এটা কাভার চেঞ্জ করা লাগছে, এই মিলে সব মিলে নিছে হচ্ছে 700 টাকা। এবং এটার সাথে যেটা ছিল এই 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 পার্টটা, এটার নাম কি জানি না, এটা ছিল হচ্ছে লোহার। তো যিনি ইনস্টল করলেন উনি বললেন যে ভাই এটা জং ধরে যাবে, আপনি এটা অ্যালুমিনিয়ামের পাওয়া যায়, ওইটা লাগায় ফেলেন। এরপর হচ্ছে এই দুইটার দাম নিল হইতেছে 200 টাকা। টোটাল আর কি 3200 টাকার মতো আমার খরচ হয়েছে। বেনিফিট কি পাইতেছি আর প্রবলেম কি ফেস করতেছি। ফার্স্ট অফ অল আমার কোনো এক্সপিরিয়েন্সই ছিল না, অর্থাৎ এর আগে আমি কোনো বাইক চালাই নাই যেটাতে কুইক থ্রোটল ইনস্টল করা ছিল। সেই জায়গা থেকে আমি জাস্ট একটা এক্সপেরিমেন্ট করছি যে যেহেতু পাওয়ারটা একটু কম এই বাইকে, এটা ইনস্টল করার পরে সেটা ইনক্রিজ করে কিনা, এবং কয়েকজন সাজেশনও করলো যে করে। সেই জায়গা থেকে আমি এটা ইনস্টল করছি এবং ইনস্টল করার পর আমার কাছে যেটা মনে হয়েছে it's a total waste of money. কেননা এটা বেনিফিটটা কীভাবে দেয়, আসলে এটা কীভাবে কাজ করে, মেকানিক যেটা বললো যে এইটার যে গার্ড থাকে, মানে স্টক যেটা থাকে, ওইটার তুলনায় এটার গার্ডগুলো একটু বড়, অর্থাৎ কোন দিক দিয়ে বেরোবো, অর্থাৎ এইটার যে এই থ্রোটলের যে গাঁট, স্টক যে থ্রোটল থাকে ওইটার থেকে একটু বড়, তাই অল্প একটু রেভ করলে মানে বেশি জোরে টানে আর কি। শুরুর দিকে ইনস্ট্যান্ট যে একটু ফুয়েল, মানে এটা টান দিলাম একটু জোরে টানলো, ফুয়েলটা একটু বেশি পাস করলো, এইটাই বেনিফিট। এবং তখন হচ্ছে বাইকটা একটু হালকা একটু স্পিড ইনক্রিজ করে। কিন্তু আমার কাছে এটা আসলে ওইরকম বেনিফিট দিচ্ছে বলে মনে হয় না, কারণ এটা জোরে টানলে মনে হয় ইঞ্জিনে অনেক বেশি মানে সাউন্ড করতেছে, ইঞ্জিনে মনে হয় যে কষ্ট হইতেছে ইঞ্জিনের, এরকম একটা ফিলিংস আমি পাই। আর সবচেয়ে বড় যে সমস্যা হয়েছে এটা ইনস্টল করার পর, সেটা হইতেছে এই যে এইখানে দেখেন একটু ফলস, মানে আগের যেটা থাকতো স্টক যেটা থাকে সেটা কিন্তু অনেক ফিক্সড হয়ে থাকে একদম, এবং হ্যান্ডেল বারটা ধরে আপনার হচ্ছে একটু শক্তপোক্ত লাগে, কনফিডেন্ট পাওয়া যায়। এটা হচ্ছে এদিকে লুজ হয়ে যায়, হাতটা স্টেবল থাকে না, তখন মনে হয় যে একটা আলগা একটা জিনিস আমি লাগায় রাখছি, এবং এটা আমার কাছে ব্যালেন্সে প্রবলেম হইতেছে, আমার কাছে চালাইতে প্রবলেম মনে হইতেছে। আর এরপরে আরেকটা বড় সমস্যা সেটা হইতেছে এটা মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, মানে এটা অ্যাডজাস্টমেন্ট ঠিকঠাক না হলে বন্ধ হয়ে যায়। এই যে আস্তে চালানোর সময় স্ট্যাবিলিটি থাকে না, এদিকে দিয়ে বৃষ্টি হয় নাই, আর ওইদিকে বৃষ্টির মধ্যে আধা ঘন্টা আমি বসেছিলাম। তো আলটিমেটলি হিরো এক্সট্রিমে 125 সিসি এই বাইকে কুইক থ্রোটল লাগানোটা আমার কাছে মনে হয়েছে টোটাল ওয়েস্ট অফ মানি। তাহলে ভাই বলতে পারেন যে আপনি যে 3500 3200 টাকা খরচ করলেন, এবং এটা আমি যে আবার যেটা ফেলে দিব সেটার জন্য যে আবার নতুন করে আমার ওই থ্রোটলের যে স্টক থ্রোটলের যে কেবল ওইটা আমার কিনতে হবে এখন, ওইটা ধরেন আরও 200-300 টাকা খরচ হবে, মানে ধরেন 3500 টাকা আমার নষ্ট। সো এটা করে আমার লাভটা কি হলো? লাভ আসলে আমার কিছুই হয় নাই, পুরোটাই ওয়েস্ট অফ মানি। কিন্তু এই ভিডিও যারা দেখতেছেন এদের মধ্যে যদি কেউ এরকম কনফিউশনে থাকেন যে কুইক থ্রোটল ইনস্টল করবেন ভাবতেছেন, ডিসিশন নিতে পারতেছেন না, এই জন্য আসছেন ইউটিউবে সার্চ করতে যে দেখি কেউ এক্সট্রিমে এটা লাগাইছে কিনা। উনি যদি এই ভিডিও দেখার পরে ডিসিশন নিয়ে থাকেন যে ভাই আমি চাইছিলাম লাগাইতে কিন্তু এখন আর লাগাবো না, ভাই দয়া করে একটা কমেন্ট করেন, তাইলে হইতেছে একটা সান্ত্বনা পাবো যে ভাই 3500 টাকা নষ্ট হয়েছে আমার, ঠিক আছে ফাইন, কিন্তু কোনো এক ভাই এই ভিডিও দেখে হচ্ছে ডিসিশন নিচ্ছে এটা লাগাবে না, সো এটাই হবে সান্ত্বনা। তো এইটুকুই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর যদি আপনি কুইক থ্রোটল লাগানোর স্টিল চিন্তা করে থাকেন ভাই চিন্তাটা বাদ দেন, লাগায়েন না, পরে আমার মতো পস্তাইবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।